এই জাকির ভাই, জাকির ভাই, দৈনিক সকাল দক্ষিণ। এই জাকির ভাই,
ভাই দেখি একটু সাইড।
এই ভাই, এই এই ফয়সাল, এই ফয়সাল, এই ফয়সাল, আল্লাহ বোকা চোদা নাই। এই বেটা কইতাছি বুমটা লই তায়া বললেন মিয়া বকা বকার মতো।
বাংলাদেশকে যদি দেখতে হয় তাহলে বাংলাদেশের গ্রামে যেতে হবে, এই কথা সবাই বলে। কিন্তু বাংলাদেশের মানুষের দুর্দশা যদি শুনতে হয় তাহলে প্রেস ক্লাবের সামনে আসতে হবে। এই কথাটা আপনারা প্রমাণ করে দিলেন। একজন সন্তানের জন্মের জন্য তো তার বাবা মা দায়ী নন, কিন্তু তার দায় কে নেবে? পৃথিবীতে এমন কোন বাবা মা কি আছে তার সন্তান যদি প্রতিবন্ধী হয় সেই বাবা মা সেই সন্তানের দায়িত্ব নিতে পারবেন? পৃথিবীতে এমন কোন বাবা মা নেই যে একজন প্রতিবন্ধী সন্তানকে তার পরিচর্যা করা, তার শিক্ষা দেয়া, তার জীবন জন্য উপযোগী করে তোলা এককভাবে কোনো বাবা মার পক্ষে সম্ভব নয়। যে কারণেই প্রয়োজন হয়েছিল প্রতিবন্ধী স্কুলে, যে কারণেই প্রয়োজন হয় প্রতিবন্ধী প্রতিষ্ঠানের। একটা রাষ্ট্র কতখানি গণতান্ত্রিক, একটা রাষ্ট্র জনগণের প্রতি কতটা দায়িত্ব পালন করে, একটা রাষ্ট্র কতটা মানবিক, সেটা বোঝা যাবে সেই রাষ্ট্র, সেই দেশে দরিদ্র, পিছিয়ে পড়া, অসুস্থ, পঙ্গু কিংবা সেই দেশের প্রতিবন্ধী মানুষের প্রতি তাদের আচরণটা কেমন। যার সামর্থ্য আছে তাকে সহযোগিতা করার দরকার হয় না, কিন্তু যাদের দুর্বলতা আছে সহযোগিতা করতে হয় তো তাকেই। এই যে আমাদের পাশে একজন বসে আছেন হুইল চেয়ার নিয়ে, একটা সুস্থ মানুষ কি হুইল চেয়ারে চড়েন? তাহলে সুস্থ মানুষের জন্য হুইল চেয়ার দরকার নেই। হুইল চেয়ার দরকার হয় যাদের শারীরিকভাবে দুর্বলতা আছে তাদের জন্য। সে কারণে বলা হয়েছিল।